গম গণপতে নমঃ। ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদের পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা। এই যে জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসে ভুলেও কোন দুটি জিনিস গ্রহণ করবেন না, এবং যাদের জ্যেষ্ঠ পুত্র এবং পুত্রী অর্থাৎ প্রথম সন্তান জীবিত আছে তারা তো একদমই না, নৈব নৈব চ নয়েব নয়েব চ, কখনোই না, কি করবেন না সে সম্পর্কে আমরা আজকে জানবো। দেখুন, আমাদের শাস্ত্রে বলা আছে, আয়ুর্বেদ শাস্ত্রে বলা আছে যে জ্যৈষ্ঠ মাসে শয়ন করা উচিত। প্রচণ্ড দাবদাহ, বাইরে অযথা ঘুরে বেড়াবেন না। যাদের বাইরে ঘুরে বেড়াতে হবেই একান্ত প্রয়োজন, তারা ছাড়া মানে সেটা সেইটুকুনি কাজ, যেইটুকুনি বাইরে বেরোনোর দরকার আছে সেইটুকুনি করে ঘরে ঢুকে যাবেন। কেননা প্রচণ্ড দাবদাহ, সেই দাবদাহ থেকে বাঁচার জন্য অবশ্যই শয়ন করবেন, একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করবেন, একটু ঘুমানোর চেষ্টা করবেন। দেখুন, দিবানিদ্রা কিন্তু আমাদের স্বাস্থ্যে বর্জিত, কিন্তু জ্যৈষ্ঠ মাসে দিবানিদ্রা অর্থাৎ একটু শয়নের কথা বলা হয়েছে সেখানে। অর্থাৎ এত দাবদাহ থেকে বাঁচার জন্য এতটাই শরীর শ্রান্ত হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, তাকে একটা ভালো পরিবেশ দেওয়ার জন্য, তাকে ক্লান্তি থেকে তাকে নিরাময় করার জন্য, ক্লান্তি দূর করার জন্য কিন্তু শয়নের কথা বলা হয়েছে। আর এই যাদের প্রথম সন্তান, সে ছেলে হোক বা মেয়ে হোক, যদি বেঁচে থাকে তাহলে কিন্তু কখনোই লাউ খাবেন না। হ্যাঁ, ভাবতে পারেন যে এই যে আপনাদের এত গরম লাউ, না, লাউ খাবেন না। কারা খাবেন না? যাদের প্রথম সন্তান বেঁচে আছে তারা একদমই লাউ খাবেন না। আর আরেকটি জিনিস কখনোই খাবেন না, বেল। ঠিক শুনেছেন, বেল তো ঠান্ডা, কিন্তু এই বেল খাওয়াতেও নিষেধ আছে। দেখুন, এই যে নিষেধগুলো মাস অনুযায়ী, তিথি অনুযায়ী এই যে নিষেধ করা আছে, এইটার সাথে অঙ্গাঙ্গিকভাবে কিন্তু আমাদের কি আছে, আমাদের শরীরের সাথে একটা সম্পর্ক আছে। তাই সেইগুলো খেলে আমাদের শরীর কিন্তু পারমিট করে না, শরীর অসুস্থ হয়ে যায়, তাই আমরা রোগ ভোগে ভুগি। তাই আমাদের একদম আদি ভারতীয় যে আয়ুর্বেদ শাস্ত্র, দেখুন, ভারতকে বলা হয় আধ্যাত্মিক জগতের গুরু। সমস্ত সমস্ত একদম বীর দর্পে বলবো, গলা উঁচু করে বলবো, সমস্ত দেশ এই ভারতবর্ষ থেকে শিখেছে। কি শিখেছে? আধ্যাত্মিকতা শিখেছে, মানুক এবং না মানুক, মনে মনে তারা মানবে যে আধ্যাত্মিক গুরুর দেশ এই ভারতবর্ষ। এবং তারা আয়ুর্বেদ শাস্ত্র শিখেছে, যত প্রাচীন প্রাচীন সমস্ত শিখেছে আমাদের দেশ থেকে।